Welcome to Zahangir vlog. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পৌর পার্ক। পাঁচবিবি উপজেলার এই পৌর পার্কটি পুরোটা আমরা ঘুরে দেখব, সাথে আপনাদেরকেও আমরা পুরোটা ঘুরে দেখাবো। চলুন আজকে দেখা যাক পুরো পার্কটি। পার্কটিতে প্রথমে প্রবেশ করতেই আমরা দেখতে পারবো প্রবেশ পথটি অনেকটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা প্রবেশ করতেই দেখতে পারলাম চারিদিকে বিভিন্ন কালারের পতাকা দিয়ে সাজানো হয়েছে। পুরো পার্কটি জুড়ে রয়েছে বিভিন্ন ফল এবং ফুলের গাছ দ্বারা নির্মিত। চারিদিকের পরিবেশটাকে এমনভাবে সাজানো হয়েছে যেন সারাদিন পর এসে এই জায়গাটাতে বসলে একটি প্রশান্তির নিঃশ্বাস পাওয়া যায়। গল্প করতে করতেই চলে আসলাম পার্কটির ভেতরে। এসেই দেখি বিভিন্ন ধরনের মূর্তি বা ভাস্কর্য নির্মাণ করে রাখছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মূর্তি, আরও বিভিন্ন ধরনের সম্মানীয় ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে, যেন শিশুরা এসে দেখলে তাদের একটি বিকাশ ঘটে। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, এত সুন্দর পার্কটি কে নির্মাণ করছে এবং কত সালে পার্কটি নির্মিত হয়েছে। ষোলোই জুন দুই হাজার বারো সালে জনাব আশোক কুমার বিশ্বাস তিনি প্রথম শুভ উদ্বোধন করেন। এখানে একটি পাঠাগারও রয়েছে, যেখানে খুব সুন্দরভাবে একটি সময় কাটানো যাবে। পার্কটির পাশে অবস্থান করছে সুন্দর একটা পুকুর, যেটি রাতের বেলায় খুবই সুন্দর একটা আবহাওয়া এবং সুন্দর একটা রূপ ধারণ করে, যা যে কারো মনকে খুব সহজেই কেড়ে নেবে এই প্রকৃতির সুন্দর দৃশ্য। পার্কটিতে রয়েছে সেই আদিম যুগের নাকরদোলনা। আমরা বিভিন্ন মেলাতে যে দেখি নাকরদোলনা, পাশাপাশি বন্দুকের গুলি, এগুলো এখানে আছে। সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবারের দোকান। একটু পাশে এসে আমরা দেখলাম শাপলা ফুলের উপর দিয়েই ধেয়ে গেছে একটি ব্রিজ, যেটি খুব সুন্দর একটি দৃশ্য। এখানে স্থানীয়দের থেকে জানা গেছে যে এটি দিনের বেলা থেকে রাতের বেলায় খুব জমজমাট এবং খুব সুন্দর একটা রূপ ধারণ করে এই পার্কটি। চারিদিকে রয়েছে বিভিন্ন ধরনের লাইটিং সিস্টেম। আপনারা চাইলে ছোট শিশুদের নিয়ে আসবেন, তারা এখানে খেলাধুলা করতে পারবে। ওকে, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।